হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেননি এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। তিনি ছিলেন ইসলামের ইতিহাসে একজন শ্রেষ্ঠ যোদ্ধা, যার নেতৃত্বে মুসলিমরা পারস্য ও রোমান সাম্রাজ্য জয় করেছিল। বীরত্ব, সাহসিকতা আর সামরিক দক্ষতার জায়গা থেকে বিবেচনা করলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক কথায় অতুলনীয়। কিন্তু আপনি হয়তো জেনে অবাক হবেন, ইতিহাস বিখ্যাত এই যোদ্ধা তার ব্যক্তিগত জীবনে খানিকটা এলোমেলো স্বভাবের মানুষ ছিলেন। মাঝে মধ্যেই তিনি এমন উদ্ভট আর অপ্রত্যাশিত কিছু কাজ করে বসতেন, যার জন্য তাকে পরে মাসুল দিতে হতো। বিশেষ করে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি বেশ কয়েকটি ঘটনায় এরকম পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন, এমনকি তাকে শাস্তিও পেতে হয়েছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এমন একটি উদ্ভট কাজের উদাহরণ হচ্ছে, তিনি গোসল করার সময় গোসলের পানিতে সুরা অর্থাৎ মদ মিশিয়ে নিতেন। যদিও তিনি ইসলাম গ্রহণের পর কখনোই এই হারাম বস্তুটি পান করেননি, তথাপি গোসলের পানিতে তিনি অধিকাংশ সময়ই এটা মিশিয়ে নিতেন। প্রশ্ন হচ্ছে, এই রহস্যময় কাজটি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন করতেন? কী ছিল এর অন্তর্নিহিত কারণ? আরেকটি বিষয় হচ্ছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম জাহানের খলিফা, তখন তিনি খালিদের এই বদ অভ্যাসের বিষয়টি জানতে পারেন। আর আমরা তো জানি খলিফা ওমর কতটা রাগী মানুষ ছিলেন। প্রশ্ন হচ্ছে, এটা জানার পর তিনি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি শাস্তি দিলেন? কি ঘটেছিল খালিদের ভাগ্যে? চলুন জেনে আসি ইতিহাসের সেই মজার ঘটনাটি। ইসলাম আসার আগে অর্থাৎ জাহিলি যুগে আরবদের মধ্যে অ্যালকোহল পান করা ছিল একটি সাধারণ ঘটনা। মদ খেয়ে মাতলামি করাকে তৎকালীন আরব সমাজে কোনো দোষের কাজ হিসেবে গণ্য করা হতো না। এমনকি সাহাবীদের মধ্যেও অনেকে মদ পানে অভ্যস্ত ছিলেন। অনেকেই হয়তো এই কথাটি শুনে অবাক হতে পারেন কিংবা আমাকে গালাগালিও করতে পারেন, কিন্তু এটা ঐতিহাসিক সত্য ঘটনা। কাজটা তারা শুধু ইসলাম গ্রহণের আগেই করতেন তা নয়, বরং ইসলাম গ্রহণের পরেও অনেকেই মদ পান করেছেন। এমনও হয়েছে কোনো কোনো সাহাবী মদ খেয়ে মাতাল অবস্থায় নামাজে দাঁড়িয়ে যেতেন। অবশ্য তখন পর্যন্ত মদ পানের বিষয়টি হারাম করা হয়নি। পরবর্তীতে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একাধিক আয়াত নাজিল করে এই কাজটিকে হারাম করে দেন। এরপর থেকে মুসলিমদের মধ্যে মদ পান, মাতলামি করা এসবকে ঘৃণার কাজ হিসেবে বিবেচনা করা হতো এবং এগুলো কেউ করলে তাকে শাস্তিও দেওয়া হতো।
তো অন্যান্য অনেক সাহাবীর মতো হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুও ইসলাম গ্রহণ করার আগে মদ পানে অভ্যস্ত ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তিনি এই বদ অভ্যাস থেকে বের হয়ে আসেন। মুসলিম অবস্থায় তিনি কখনো মদ পান করেছেন এমনটা কেউ দাবি করতে পারবে না। কিন্তু চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, মদ পান না করলেও এই জিনিসটার সাথে একটা সম্পর্ক খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বজায় রেখেছিলেন, যেটা আমরা ভিডিওর শুরুতে বলেছি। তিনি গোসল করার আগে পানির সাথে অ্যালকোহল মিশিয়ে নিতেন। হালকা গরম পানির সাথে খানিকটা অ্যালকোহল মিশিয়ে সেই পানিতে গোসল করলে তিনি নিজেকে ফুরফুরে, সতেজ আর শক্তিশালী অনুভব করতেন। তাছাড়া গোসলের পর তিনি অ্যালকোহল থেকে উৎপন্ন এক ধরনের তেল শরীরে মাখতেন, এমনটাও বিভিন্ন জায়গায় উল্লেখ রয়েছে। অ্যালকোহলের এই অদ্ভুত ব্যবহার এটা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই আবিষ্কার করেছিলেন নাকি তার পূর্বপুরুষদের কাছ থেকে এটা শিখেছিলেন তা আমরা নিশ্চিত করে বলতে পারব না। তবে বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থসূত্র বলছে তিনি নিয়মিত এই কাজটি করতেন, বিশেষ করে যুদ্ধের সময়গুলোতে। সারা দিন যুদ্ধ করে ক্লান্ত শ্রান্ত অবস্থায় তাঁবুতে ফেরার পর সুরা মিশ্রিত পানি দিয়ে গোসল না করলে যেন তার ক্লান্তি দূর হতো না। ঠিক কবে থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অভ্যাসটি গড়ে তুলেছিলেন তা জানা যায় না। তবে ইয়ারমুকের যুদ্ধের প্রায় 2 বছর পর 638 খ্রিস্টাব্দে বিষয়টি জানতে পারেন তৎকালীন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাজধানী মদিনায় অবস্থান করছিলেন আর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করছিলেন সিরিয়াতে। মুসলিম বাহিনীর সেনাপ্রধান হিসেবে তখন দায়িত্ব পালন করছিলেন হজরত আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু ওবায়দার অধীনে তার সহকারী হিসেবে কাজ করছিলেন। 638 খ্রিস্টাব্দে মারাশ অভিযানের প্রাক্কালে খালিদের কাছে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি চিঠি আসে। চিঠিতে খলিফা লিখেন, আমি জানতে পেরেছি আপনি শরীরে সুরা মাখেন। আল্লাহ তাআলা সুরা আর তা থেকে উৎপন্ন সব কিছুকে নিষিদ্ধ করেছেন। তিনি মদ স্পর্শ করা হারাম করেছেন। আপনার শরীরে আর কখনো যেন মদের স্পর্শ না লাগে, কেননা মদ অপবিত্র। এই চিঠিতে মদ নিষিদ্ধের ব্যাপারে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যাখ্যা দিয়েছেন তা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছুটা অতিরঞ্জিত বলে মনে হয়। অপরাপর সাহাবীদের মতো পবিত্র কোরআনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুরও বেশ ভালো দখল ছিল। তিনি জানতেন কোরআনে মদ পান করার বিষয়টি নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু মদ মিশ্রিত পানি দিয়ে গোসল করা যাবে না, অ্যালকোহল থেকে উৎপন্ন কোনো তেল বা মলম জাতীয় পদার্থ গায়ে মাখা যাবে না, কিংবা কোনো ওষুধি প্রয়োজনে সীমিত আকারে এটা ব্যবহার করা যাবে না, এরকম কোনো নিষেধাজ্ঞা পবিত্র কোরআনে নেই।
শুধুমাত্র অ্যালকোহল পান করাকে হারাম করা হয়েছে। এর ভিত্তিতে অ্যালকোহলের যাবতীয় ব্যবহার নিষিদ্ধ হয়ে যাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিষয়টা বাড়াবাড়ি মনে হয়। তিনি এ ব্যাপারে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি তুলে ধরে খলিফাকে ফিরতি চিঠি লেখেন। আর অ্যালকোহলের ব্যবহারে তিনি কী ধরনের উপকার পান সেটাও চিঠিতে উল্লেখ করেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদের ফিরতি চিঠি পাঠ করার পর বুঝতে পারেন খালিদ বিষয়টি নিয়ে লজ্জিত নন। যেহেতু কোরআনে বিষয়টিকে সরাসরি নিষিদ্ধ করা হয়নি, তাই এ ব্যাপারে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করা কিংবা তার উপর নিজের মতামতকে চাপিয়ে দেয়া এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সম্ভব ছিল না। তাই তিনি এই বিষয়টি নিয়ে আর বাড়াবাড়ি করেননি। তথাপি তিনি কেবল নিজের আশঙ্কার কথা ব্যক্ত করে খালিদের উদ্দেশ্যে আরেকটি চিঠি লিখেন। তিনি তাতে উল্লেখ করেন, আমি আশঙ্কা করছি যে মুগিরার ঘর পাপ কাজে ভরে ওঠে কিনা, সুরা ব্যবহার করায় আল্লাহ তাআলা আপনাকে যেন ধ্বংস করে না দেন। দর্শকদের মনে প্রশ্ন উঠতে পারে, এই মুগিরা আবার কে? মুগিরা ছিলেন জাহিলি যুগে কোরাইশদের একজন বিখ্যাত গোত্রপ্রধান। তার পুত্র হিশাম ইবনে মুগিরা ছিলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাদা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নানা। অর্থাৎ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন পরস্পর মামাতো ফুফাতো ভাই। চিঠিতে মুগিরার ঘর বলতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদের পরিবার ও তার পিতৃ সম্পর্কীয় আত্মীয় স্বজনকে বুঝিয়েছেন। পরবর্তীতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কখনও অ্যালকোহলজাত উপাদান গোসলের সময় বা গোসলের পরে ব্যবহার করেছেন কিনা তা আমরা জানতে পারিনি। তবে এটা নিশ্চিত করে বলা যায়, বিষয়টি নিয়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর অসন্তুষ্ট হয়েছিলেন। তথাপি তিনি এ ব্যাপারে তার নিজের মতামত খালিদের উপর জোর করে চাপিয়ে দেননি কিংবা তাকে কোনো শাস্তিও দেননি। বিষয়টি এখানেই নিষ্পত্তি হয়ে যায়। সুধী দর্শক, নিঃসন্দেহে বলা যায় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের শ্রেষ্ঠ সেনাপতিদের একজন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে খালিদের নেতৃত্বেই মুসলিম বাহিনী প্রথমে পারস্য সাম্রাজ্য এবং পরে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে একের পর এক যুদ্ধে বিজয়ী হয়। কিন্তু আপনি কি জানেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতির পদ থেকে বহিষ্কার করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাকে সুপারিশ করেছিলেন। কিন্তু নিজের মামাতো ভাই হওয়া সত্ত্বেও কেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদকে বহিষ্কার করার জন্য খলিফাকে এমন অনুরোধ করলেন? কী ছিল এর নেপথ্য কারণ? ইনশাআল্লাহ এ ব্যাপারে আমরা আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আমাদের আজকের পর্বটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী পর্ব আপলোড হওয়ার সাথে সাথে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।